আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি কেমন আছেন ভাই বোন বন্ধুরা আমি আপনাদের দোয়ার পরে আল্লাহর শেষ মেহরবানিতে ইনশাল্লাহ ভালো আছি আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম আজকের এই তদ্বিরটি রুহানি কিতাবের একটি আজকের তদ্বিটি ধারা আপনার মনের যেই ইচ্ছা যেই খায়েস আপনি যাহাকে ইচ্ছা তাহাকে গ্লাসের পানির ভিতরে দেখতে পাবেন আজকের এই মন্ত্রটি অবশ্যই শুদ্ধ করে নিবেন তাহার পরে কাজ করবেন মন্ত্রটি হলো আজাম তুয়াল জিন্নি ওয়াল ইনচি তিব ইন দায়ালিন ও জায়ালিন তিব ইন দায়ালিন ওয়া দায়ালিন

আপনারা নদীর কিনারে অজু অবস্থায় বসে একশত আটবার বার পরে নেবেন শুধু একবার একদিন এক আটবার বার অজু অবস্থায় যদি পরে নেন তাহলে আপনার এই মন্ত্রটি শুদ্ধ হয়ে যাবে তাহার পরে আপনি যেই কোনো সময় এই মন্ত্রটি এক গ্লাস পানি সামনে রেখে সাতবার পরবেন সাতটা ফু দিবেন গ্লাসের ভিতরে অবশ্যই অবশ্যই আপনি আপনার মনের খায়েস মনের ইচ্ছা যাহা ইচ্ছা তাহাই আপনি ওই গ্লাসের পানির ভিতরে দেখতে পাবেন আপনি যতক্ষণ মন্ত্র পড়বেন যতক্ষণ দোয়া পড়বেন যতক্ষণ পানির ভিতরে ফু দিবেন ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি ওই গেলাসের দিকে তাকিয়ে থাকবেন অন্যদিকে নজর দিবেন না ঠিক দিকে তাকিয়ে থাকবেন আপনার চেয়ে মনের খায়েশ আপনি অবশ্যই ওই গ্লাসের পানির ভিতরে দেখতে পাবেন আপনার যাহা ইচ্ছা তাহাই দেখতে পাবেন আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করার চেষ্টা করবেন অন্যথায় আপনার কাজ নাও হতে পারে আপনারা যাহারা কাজ করবেন রুহানি ছুপলি কিতাব দ্বারা অবশ্যই অবশ্যই চেয়েছেন আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি আমি যেইভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবে কাজ করার চেষ্টা করবেন অন্যথায় করবেন না আমার কাজ করার পরে কাজ হওয়ার পরে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে অবশ্যই আমার জন্য দোয়া করবেন কবিরাজ ভাইদের উদ্দেশ্য বলি যাহাদের রুহানি কিতাব এবং ছুফলি কিতাব হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত কিতাবের প্রয়োজন আছে আমার নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত কিতাব আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা মনে রাখবেন যে কিতাব দ্বারাই কাজ করেন না কেন একটি কাজও মিস হবে না ইনশাল্লাহ আমার নিজের লেখা কিতাব দুইটি কিতাব একটি হলো রুহানি কিতাব অন্যটি হলো ছুপলি কিতাব ছুপলি কিতাবটি হলো তন্ত্রমন্ত্র এবং রুহানি কিতাবটি হলো আরবি আল্লাহ